আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুইটা সহজ রেসিপি শেয়ার করব। আজকে শেয়ার করব ঝাল ডিম পাটিসাপটা রেসিপি। একদমই ইউনিক একটা রেসিপি, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আটা আর ডিম দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এত মজার একটা রেসিপি। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দুই কাপ দিয়ে দিচ্ছি আটা, স্বাদ অনুযায়ী লবণ, আর সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর এখন একটা স্পুন দিয়ে এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি আরও এক কাপ পরিমাণে দুধ অ্যাড করেছি। মোট এখানে দুই কাপ দুধকে অল্প অল্প করে দিয়ে তারপর এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর এখানের মধ্যে আমি অ্যাড করব একটা ডিম। একটা ডিম দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ব্যাটারটা একদমই রেডি হয়ে যাবে। তো এখন পাটিসাপটার জন্য ভিতরে পুরটা বানাবো, তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ দিব রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করছি ক্যাপসিকাম কুচি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানের মধ্যে কিছু সবজি অ্যাড করলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। হাতের কাছে টমেটো না থাকলে আপনারা চাইলে টমেটো সসটাও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো লবণ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এখন এই সবজিটাকে একপাশে রেখে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা দিয়ে এখন ডিমটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। তারপর ডিমের উপরে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু ভিতরে পুরটাও একদম রেডি হয়ে যাবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি যে প্রথমে ডোটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে চামচের সাহায্যে একটু ছড়িয়ে নিব। এখন দুই মিনিট একটু অপেক্ষা করব। যখন এটা একদম সাদা হয়ে যাবে বা কাঁচা ভাবটা চলে যাবে তখন এখানের উপর দিয়ে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তারপর স্প্যাচুলা দিয়ে এটাকে খুব সুন্দর মতো রোল করে নিলেই কিন্তু পাটিসাপটাগুলো একদমই রেডি হয়ে যাবে। এরকম করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আওয়াজ শুনে বুঝতে পারছেন যে আজকে কতটা মুচমুচে মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। দেখতে যতটা লোভনীয় খেতে তো আরো বেশি মজার। এই পিঠাটা দেখলে কেউ কিন্তু লোভ সামলাতে পারবে না। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে এখানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা একটু ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটাকে একটু মিশিয়ে পানিটা যখন ভালো মতো বলক চলে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিতে হবে আটা। এখানের মধ্যে আমি একসাথে দুই কাপ পরিমাণে আটা দিয়েছি। দুই কাপ আটা দিয়েই কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে ভালো মতো মিশিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দিয়ে দিব। তো এখন চুলা আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এখন এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর তিনটার মতো এলাচ।
এগুলোকে ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ পরিমাণে, জিরা বাটা হাফ চা চামচ পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে আবার এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন এগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে এই মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে এখন এই মশলাটাকে একটু কষিয়ে নিব। যখন এরকম ফুটতে শুরু করবে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা রান্না করে নেওয়া মাংস দিয়েও করতে পারেন, তবে আমার রান্না করা ছিল না তাই আমি আবারও বানাচ্ছি। তো এখানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণে গরুর মাংস দিয়েছি চর্বি সহ। তো এখন এই মাংসটাকে মশলাগুলোর সাথে একটু ভালো মতো মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু মাংস থেকে একটা এক্সট্রা পানি বের হবে, ওই মাংসটা দিয়ে কিন্তু মাংসটা একটু সিদ্ধ হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে কিন্তু শুধু মাংস দিয়েও এটা করতে পারেন, তবে এখানের মধ্যে আমি আলুও দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু কুচি করে তারপর দিয়ে দিলাম। এখন এখানের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন এরকম ভাজা টাইপের হয়ে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম ওইটা কিন্তু আগের তুলনায় ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আমি অল্প অল্প করে আটা দিয়ে এটাকে আমি একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানানোর ডোটাকে ভালো মতো মথে নিই ঠিক ওইরকম ভাবে এগুলোকেও ভালো মতো মথে নিতে হবে। এখন এটার উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না আবার খুব একটা পাতলাও না, ঠিক এরকম হবে। তো এখন আমি একটা কুকি কাটার দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার চারটা ভাগ হয়েছে। তো এখন আমি আপনাদেরকে পিঠাটাকে বানিয়ে দেখাবো। পিঠা বানানোর জন্য একটা রুটি নিয়ে নিচ্ছি। তো এখন এটা সাইড দিয়ে আমি পানি লাগিয়ে দিব। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, না হলে কিন্তু ভিতরে যদি পুর দেওয়া হয় ওইটা বের হয়ে যাওয়ার চান্স থাকে। তো এখন আমি মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো তারপর উপর দিয়ে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিটা দেওয়ার পর সাইড থেকে এটাকে খুব সুন্দর মতো সিল করে দিতে হবে। পানি দেওয়ার ফলে কিন্তু এটা খুব সহজেই সিল হয়ে যাবে। তো তারপর আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি ঠিক এরকমভাবে সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা আসলে আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো কাঁটা চামচ দিয়ে সব সাইড করার পর আমি ছুরি দিয়ে এগুলোকে একটু খালি জায়গা রেখে তারপর এগুলোকে কেটে নিচ্ছি। এরকম কম করে কাটতে হবে, খুব একটা বেশি করে কাটলে কিন্তু পুরগুলো বের হয়ে যাবে। তো তারপর এরকমভাবে মাঝখানে টেনে এরকম একটু ডিজাইন করে দিতে হবে। একটু কোনা করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে এই ফ্লাওয়ারগুলো। তো এই একই প্রসেসে আমি সবগুলো পিঠাকেই বানিয়ে নিব। এখন এই পিঠাগুলোকে ভেজে দেখাচ্ছি। ভাজার জন্য একটা প্যানে তেল গরম করে নিচ্ছি, তারপর একটা একটা করে পিঠা দিয়ে দিব। তেলটা অবশ্যই একটু ভালো মতো গরম করে নেবেন। তো তারপর এক পাশ যখন হয়ে আসবে তারপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে তারপর এগুলোকে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো খুবই মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এক পাশ যখন হয়ে আসবে তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এখন দুই পাশকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপর তুলে ফেলবো। এগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভেজে ফেলা যায়। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর দেখতেই পারছেন এই পিঠাটা কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এভাবে নাস্তা পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।